Ads power try free করার সময় যখন এরকম যে ট্রাই ফ্রি দিলে আপগ্রেড আসবে, মানে ট্রাই ফ্রি হবে না, তখন করণীয় হচ্ছে প্রথমে প্রোটন ভিপিএনে যাবেন, গিয়ে এইখান থেকে সার্ভারগুলো তিন চারবার চেঞ্জ করে দেখবেন। চেঞ্জ করার পরেও যদি না হয় সেক্ষেত্রে আপনার যে ads power এই ব্রাউজারটা এটা আনইনস্টল করে দিতে হবে। আনইনস্টল করে তখন নতুন করে আবার ক্রিয়েট করলে তখন এই যে ট্রাই ফ্রি হয়ে যাবে, তখন আর আপগ্রেড আসবে না। তখন এটা আনইনস্টল করার জন্য এই যে প্রথমে অ্যাপটা ক্লোজ করে দিলাম। এবার যে আপনার এইখানে যাবেন, গিয়ে ads power এখানে সার্চ দিবেন, এই যে ads power browser। এবার এইখানে দেখেন এই যে এবারে চলে আসছে আনইনস্টল, এই যে এটা আনইনস্টল করে দেবেন। এইখানে গিয়ে এই যে মাউসের বাম বাটন ক্লিক করলে যে আনইনস্টল লেখা আসবে, এটা আনইনস্টল করে দেবেন। এই যে আনইনস্টল হয়ে গেছে। এখন নতুন করে আবার ডাউনলোড দিতে হবে। অনেকের পিছিয়ে হয়তো আমি যেভাবে আনইনস্টল দেখাইছি এবার এরকম থাকবে না, অনেকে আমি দেখাচ্ছি। এই যে দেখেন এই যে এটা আছে, এটাই কোনো সার্চ বা ওই রকম আগে যেভাবে আনইনস্টল করলাম ওরকম সিস্টেম নেই। এখানে আনইনস্টল করার জন্য এই যে এইখানে যাবেন, গিয়ে এই যে ads power browser, এখানে মাউসের ডান বাটন ক্লিক করবেন, ক্লিক করলে এই যে আনইনস্টল লেখা আছে। এখানে গিয়ে আপনার এই যেখানে ads power browser অ্যাপটা আছে ওইখানে নিয়ে যাবে, গিয়ে এইখানে মাউসের ডান বাটন ক্লিক করলে এই যে আনইনস্টল, এখানে চাপ দিলে আনইনস্টল হয়ে যাবে। আর দুইভাবে দেখাই দিলাম, এই ছাড়া আর কোনো নিয়ম নেই আনইনস্টল করার। এবার যে নতুন করে যে অ্যাপসটা নামাতে হবে, এই যে সবসময় আমাদের গ্রুপে অ্যাপ দেওয়া থাকবে, এটা এখান থেকে সেভ করে নেবেন, বা আগে থেকে দেখবেন আপনার পিসিতে থাকবে, যদি না থাকে সেক্ষেত্রে সেভ দিবেন, বা যদি সবসময় খেয়াল রাখবেন এই যে ads power যে পুরাতন version five point four two zero, এইটা ছাড়া অন্য কোনো ব্রাউজারে কিন্তু ট্রাই ফ্রি হবে না। এই যে আমার আগে থেকে এখানে আছে বলে আমি আর সেভ দিলাম না, এটা ওপেন, এখানে মাউসের ডান বাটন ক্লিক করে সিম্পল ওপেন, এই যে ফিনিশ।
এই যে এবার আবার যেভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয় দেখাই দিচ্ছি, ওইভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। আমি আগে থেকে একটা অ্যাকাউন্ট এ করে রাখছি, ওই অ্যাকাউন্টটা আমি এখানে লগ ইন করবো। এখন এখানে যে ভেরিফিকেশন করছে ওইটা বসাতে হবে, এখানে কপি করে বসাই দেবেন, তাহলে সময় কম লাগবে। এই যে এবারে আমাকে ভিপিএন কানেক্ট করতে হবে। ভিপিএন এ সর্বপ্রথম কানেক্ট করবেন হচ্ছে ইউনাইটেড স্টেট, যখন ওইটাই না হবে তখন বাকিগুলো দিয়ে ট্রাই করবেন। এই যে ভিপিএন আমার কানেক্ট হয়ে গেছে, এবার try free, start three day trial. এই যে আমার ভিপিএন ads power কিন্তু ট্রাই ফ্রি হয়ে গেছে। এবার ভিপিএন ডিসকানেক্ট করে কাজ শুরু করবেন। যখন আপগ্রেড আসবে যেভাবে দেখালাম এইভাবে ট্রাই ফ্রি করবেন। প্রথমে হচ্ছে ট্রাই করবেন ভিপিএন সার্ভার চেঞ্জ করে, যদি না হয় সেক্ষেত্রে আনইনস্টল করে নতুন করে ইনস্টল করে এটা তো ইনস্টল করবেন, তখন আপনার ট্রাই ফ্রি হবে। ট্রাই ফ্রি হওয়ার পরে কিছু ডাউনলোড দিতে হবে, না এতে কিন্তু কাজ হবে না। এই যে এখান থেকে এই যে লোকাল সেটিংয়ে আসবেন, আসার পরে এই যে সান ব্রাউজার, সান ব্রাউজারের আপনার একশো সাঁইত্রিশ থেকে চৌত্রিশ পর্যন্ত ডাউনলোড দিবেন, তাহলে কাজ হবে। এই যে চারটা ডাউনলোড দিলেই কাজ হবে। আমাদের খেয়াল রাখতে হবে এই যে চারটা বাদে, এই যে অনেক এখানে কিন্তু বিভিন্ন অন্যতায় আসবে অটোমেটিক ডাউনলোড যাবে, তো এইগুলো কিন্তু ডাউনলোড দেওয়া যাবে না। ডাউনলোড দিলেই কিন্তু তখন আর ট্রাই ফ্রি হবে না। এইগুলো এই কয়টা ডাউনলোড হয়ে গেলে ইনস্টল দিলে তখন আবার আগের মতো কাজ করতে পারবেন।